আমদানি নির্ভরতা ঠেকাতে পেঁয়াজ উৎপাদন বৃদ্ধিতে নজর দেয় সরকার। প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের সরবরাহ করে বাড়ি ১, ৪ ও তাহিরপুর জাতের পেঁয়াজ বীজ। তবে বিএডিসির দেয়া পেঁয়াজ বীজ নিয়ে ৬০০ প্রান্তিক চাষির ৪২০ জনেরই মাথায় হাত। বলছেন, অঙ্কুরেই নষ্ট হয়ে গেছে তাহিরপুরি জাতের ৯৫ ভাগ।
১ কেজি বীজ আমি যদিও সরকার আমাকে দিছে কিছু মানে পেয়ে আমি তো খুব খুশি ছিলাম, কিন্তু আসলে বীজটা সেরকম যা একটাও জ্বালাই না।
কৃষি অফিস থেকে আমাদের বীজ দিছে, বীজ দেওয়ার পর আমরা সেটা রোপণ করছি। রোপণ করার পর আর কি
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কোনো পার্সেন্টই নাই, মানে বীজ একবারে গজাই নেই। হ্যাঁ।
পেঁয়াজের জমিতে বোনা যাচ্ছে না অন্য ফসলও, তাই লোকসান পুষিয়ে নিতে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ঋণগ্রস্ত এসব কৃষক।
সরকারি বীজ তারা পরীক্ষা না করে আমাদেরকে দিয়েছে, তাই এই জন্য সরকারের কাছে আবেদন যে সরকার যেন এই কৃষককে যাতে একটু সুনজরে দেখে।
4 বিঘা পেঁয়াজ লাগানোর জন্য আমি 1 লাখ টাকা লোন উঠেছি, কিন্তু এখন চারা তো গজায় নাই, কিন্তু আমি এখন পেঁয়াজটা আবার কীভাবে লাগাবো?
প্রতারণার অভিযোগে তদন্ত কমিটি গঠন করে সরকার। সত্যতা মেলায় কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের মন্ত্রণালয় থেকে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে পুনরায় বীজ সহায়তা প্রদান করা হবে এবং এর প্রক্রিয়াও শুরু হয়েছে।
ভর্তুকির পেঁয়াজ নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে রাজবাড়িতেও। ক্ষতিপূরণের আশ্বাস দেয়া হলেও তা না পাওয়ার অভিযোগ করেছেন কৃষকরা। Desk report, channel 24।